আমার আপনার পয়গম্বর তার সান্নিধ্যে যারা গেছে ওই জাহেল মানুষগুলো সোনার মানুষ হয়ে গেছে। যেই নবীর আগমনকে কেন্দ্র করে রাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজি জানায়, হে আমার মালিক, পয়গম্বরকে আমি রাতের কোলে দাও, আমি রাত বড় ধন্য হয়ে যাব। দিন আরজি জানায়, রব্বুল আলামিন আপনার হাবিবকে আমি দিনের কোলে দেন, আমি দিন বড় ধন্য হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রাত এবং দিন এইটা আমার কাছে উভয় সমান সমান। সময় আমি আল্লাহ তাআলার কাছে বড় এক দামি সম্পদ। আমি আমার হাবিবকে যদি দিনের কোলে দেই, রাত বেজার হয়ে যাবে, রাত সম্পূর্ণ হবে। আমি আমার হাবিবকে যদি রাতের কোলে দেই তো দিন বেজার হয়ে যাবে। আমি আমার নবীকে এমন একটা সময় দুনিয়াতে পাঠাবো যখন দিনেরও অংশ থাকবে, রাতেরও অংশ থাকবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই সময়টা হলো ভোর রাত। কোন রাত? ভোরের অংশ আছে, রাতেরও অংশ আছে। আল্লাহ রাব্বুল আলামিন রাতকেও বেজার করলেন না, দিনকেও বেজার করলেন না। দুইটার মাঝামাঝি সময় আপনার আমার পয়গম্বর দুনিয়ার এই জমিনে প্রেরণ করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আবু লাহাব, খাজা আব্দুল মুত্তালিব তার সন্তান সহ দশ সন্তান সহ সবাই অপেক্ষমান, সবাই জানে আজ আমার নবীজি দুনিয়ায় আসবে। খাজা আব্দুল মুত্তালিব তাকে দেখে আমার সন্তান আব্দুল্লাহ কুটিরের উপরে কোটি কোটি তারকারাজি যেন চিকমিক ঝলমল ঝলমল করতেছে। উনি একবার আসমানের দিকে তাকায়, হায় রে আসমানের তারকারাজিগুলো মনে হয় আব্দুল্লাহ খেজুর গাছের ছাইনি ওই ঘরের উপরে নাই আসছেনি, কিন্তু না না তাকা দেখে আসমানের তারকাগুলো আসমানে আছে। তাহলে এরা কারা? উনি চিন্তা করলেন, তাওরাতের হাদিস তাকে বর্ণনা করে দিলেন, ও খাজা আব্দুল মুত্তালিব, আপনার পয়গম্বর যেদিন দুনিয়ায় আসবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোটি কোটি ফেরেশতা তারা ইস্তেকবাল জানানোর জন্য তার ঘরে চলে আসবে। আপনার আমার জন্ম, আপনার আমার জীবন বৃত্তান্ত আলোচনা করলে দেখা যায় রাসূল পাকের কোনো একটার সাথে মিলে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে এসেছেন মা আমিনার গর্ভ থেকে, কোনো রক্তপাত হয় নাই, কোন রকমের কোনো দুশ্চিন্তাও মা আমিনার হয় নাই। সুবহানাল্লাহ।
মা আমিনা যখন মুহাম্মদকে গর্ভে নিয়ে যখন রাস্তা দিয়ে হাঁটতে, জঙ্গলার দুই সাইডের গাছ মাথা ঝুঁকাইয়া মা আমিনারে সালাম জানাইতো। কোন শক্ত মরুভূমি এলাকার শক্ত কোন পাথরের উপরে যদি মা আমিনার পা পড়ে যেত, শক্ত পাথরটাও তুলার মতো নরম হয়ে যেত। কূপের মধ্য থেকে পানি উঠানো প্রয়োজন হতো ওই সময়। হালিমা আমিনা আপনার আমার প্রিয় নবীর মা যখন কোন বালতি পাত্র নিয়ে কূপের কিনারায় যাইতেন, তখন আপনার আমার নবী ছিলেন মাতৃগর্ভে। ওই সময় যখন আমিনা কূপের কাছে চলে যাইতেন, কূপের পানি রশি ছাইরা উঠানোর প্রয়োজন হতো, কিন্তু আমিনার এটা প্রয়োজন হতো না, কূপের পানি কূপের মুখে মুখে চলে আসতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন মা আমিনা রাস্তা দিয়া মরুময় উত্তপ্ত গরম তীব্র গরম দিয়া হাইটে যাইতেন, আকাশের একটা মেঘের ছায়া মা আমিনার মাথায় বাতাস দিতে ছায়া দিতে থাকতে, জঙ্গলার সাপগুলো পানা তুলে তুলে মা আমিনার গায়ে বাতাস দিত আর মাথা নেড়ে নেড়ে সালাম জানাইত। এই নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা, আমি তো অদম ছোট মানুষ, কত শত কবি গেল, সাহিত্যিক গেল, লেখক গেল, গবেষক গেল, মাত্র তেষট্টি বছরের জিন্দেগি নবী আজও পর্যন্ত যতই নবীজির জীবন বৃত্তান্ত শুনি ততই নতুন লাগে। কথা ঠিক না বেঠিক? দুনিয়াতে এমন একজন মানুষ পাবেন নাকি যেই মানুষটা আদর্শ আলোচনা করলে আপনার কাছে ভালো লাগতেই থাকবে, নতুন মনেই হইতে থাকবে না, এমন কেউ নাই। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, উনি রাসূলের প্রশংসা করতে যে হাদিস কেন বর্ণনা করেন, নবী গো, দুনিয়াতে যত সুন্দর মানুষ হোক একবার দেখলে পরের বার চাহিদা কমে না বাড়ে? কমে। যত সুন্দর হোক পৃথিবীর কোন মানুষ একবার দেখছেন, দ্বিতীয়বার দেখায় চাহিদা কি বাড়বে না কমবে? মিজানুর রহমান আজহারী সাহেব দীর্ঘদিন ছিল দেশের বাইরে, ঠিক না? এরপরে দেশে আসছেন, পটুয়াখালীতে প্রোগ্রাম করছে না, আপনারা অনেক হয়তো গেছেন, ওই প্রোগ্রামে লক্ষ লক্ষ মানুষের ঢল। আবার যদি এরকম দুই একটা প্রোগ্রাম পটুয়াখালীতে করে, প্রথম যে মানুষ হয়েছে দ্বিতীয়বার যে মানুষ হবে না কমবে? দুই চারবার করলে আরো কমবে, ঠিক না? তাহলে দুনিয়ার যত সুন্দর মানুষ বলে একবার দেখলে দ্বিতীয়বার দেখার চাহিদা কইমা যায়। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা বলে, নবী গো, আপনার প্রথমবার যা দেখি দ্বিতীয়বার তার থেকে আরো বেশি সুন্দর লাগে। নবী যত দেখি তত নতুন মনে হয়। সুবহানাল্লাহ বলেন। নবী যত দেখি আগের থেকে পূর্বের থেকে তত বেশি সুন্দর লাগে। নবী গো, এই রকমের স্বাদ আর এই রকমের তৃষ্ণা কারোর মধ্যে খুঁজে পাওয়া যায় না।
নবী গো, দুনিয়ার সমস্ত মানুষকে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতের হাত দিয়ে গঠন দান করছে, কে কি রকমের হবে এই গঠন প্রণালী আমার আল্লাহ তাআলা বাতা দিছে। কিন্তু নবী গো, আমার মনে হয় আপনি আল্লাহর হাবিব, আপনি যেমনে বলছেন আপনাকে আল্লাহ তাআলা ঠিক তেমনে বানাইছে। কিতাব ওয়ালা লেখেন, মিশরের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পরে মিশরীয় নারীরা ফলের বদলে তাদের আঙ্গুল কেটে ফেলেছিল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই মজলিসের মধ্যে যদি আপনার আমার পয়গম্বর থাকতো তাহলে মিশরের নারীরা শুধু আঙ্গুল নয়, হাত নয়, তাদের কলিজা পর্যন্ত ফুটো করে ফেলতো, টের পাইতো না। এমন একটা সুন্দর মানুষ হতে পারে। আজকে যারা বলতে চায় পয়গম্বর আপনার আমার মতো মানুষ, এইটা যদি তারা এইভাবে বুঝাইতে চায় আপনি আমি যেমনি ভাবে জীবনকে যাপন করি পয়গম্বর করছেন তাইলে ঠিক আছে, কিন্তু মর্যাদা সম্মানের দিক থেকে পয়গম্বর আপনার আমার মতো মানুষ কখনো হইতে পারে না। ঠিক না ভাই? যারা নবীকে আমাদের মতো মানুষ মনে করে, যারা নবীকে স্বাভাবিকভাবে, আমি তো কওমি মাসলাকের একজন লোক, আমি বিশ্বাস করি আপনার আমার নবীর সৌন্দর্য এত ছিল, আমার নবী নূরের নবী নয়, আমার নবী দুনিয়ার যত সৌন্দর্য আছে নূর অর্থ আলো, আমি মনে করি আমার নবীকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ আলোক জ্যোতি দিয়া নবীকে বানিয়েছে। আপনি মনে করেন অন্ধকার আচ্ছন্ন রজনীতে একটা সুই যদি পইরা যায়, যেই মানুষটার চেহারার আলোতে সুই খুঁজা পাওয়া যায়, বলেন না তার চেহারা কেমন আলোকময় হইতে পারে? আপনি বুঝেন? লাইট জ্বালাইয়া তালাশ করলে পাওয়া যায় না একটা সুই, কি কথা বল না?
ঠিক।
আয়েশা সিদ্দিকা সেলাই কাজ করতেছিলেন, তো সেলাই করতে করতে তার হাত থেকে হাত থেকে সুইটা সুইটা খুঁটির কিনারে পড়ে গেছে। লাইট জ্বালায় পাইতেন আপনি?
না।
লাইট জ্বালায় একটা সুই খুঁজে পান। দিনের বেলায় আম্মা আমি কয়েকদিন আগে আম্মা কাঁথা সেলাই করতেছে, দিনের বেলায় সুইটা কোন জায়গায় পড়ছে খুঁজতে খুঁজতে পায় না, পাওয়া যায় না। এইরকম একটা পরিস্থিতিতে রসুল রাত্রের মধ্যে আয়েশা এই হাত থেকে সুই পড়ে গেছে, অপেক্ষা করতেছে অপেক্ষা করতেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন আমার ঘরে তাশরিফ আনে। কারণ ওনার বিশ্বাস যে পয়গম্বর ঘরের মধ্যে তাশরিফ আনলে তার ঘরে তার আলোতে তার চেহারার আলোতে আমার ঘর আলোকিত হবে, আমি আমার সুই খুঁজে পাইতে হবে।
সুবহানাল্লাহ।
তাহলে বলেন একটা মানুষের চেহারায় আলো হইলে কি রকমের আলো হইলে এইভাবে এই পরিস্থিতি হয়? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, দুনিয়ার মানুষের একটা সূর্য আছে, দুনিয়ার মানুষের একটা সূর্য আছে যেটা সকালবেলা উদিত হয়, সন্ধ্যাবেলা অস্ত যায়। আর আমি আয়েশারও একটা সূর্য আছে যেটা বাদ এশার পরে আমি আয়েশার ঘরে উদিত হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, তার শান, তার মান, এইটা উম্মত হয়ে আমরা বুঝি নাই। কাফের মুশরিক বেদিন বেঈমান নাফরমানেরা পূজা করে, তারা ঈমান আইনা আল্লাহর হাবিবে শত শত নয়, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মুসলমান হয়ে গেছে। আবু লাহাবের একজন দাসী ছিল সুয়াইবা তার নাম। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন, সুয়াইবা রে আবু লাহাব রে কয়, আবু লাহাব, তোমার তোমার ভাতিজা, তোমার ভাই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ দুনিয়াতে আসছে। এই ঘটনা শোনার পরে, এই সুসংবাদ দেওয়ার পরে আবু লাহাব বলে, এ সুয়াইবা, তুই আমার কেনা গোলাম ছিলি, যা যা, আজকে থেকে তোরে আমি মুক্ত করে দিলাম, তুই আজাদ করে দিলাম। এই শাহাদাত আঙ্গুল দেয়া বলছে, সুয়াইবারে যা যা, আজকে থেকে তোরে আমি আজাদ করে দিলাম। এই আজাদ কইরা দেয়াটা আমার রবের কাছে ভালো লাগার কারণে আমার আল্লাহ তাআলা আবু লাহাব এমন মর্তবা দিবেন, তিনি তো চিরস্থায়ী জাহান্নামী, জাহান্নামের অগ্নিকুণ্ডের মধ্যে দগ্ধ হইতেই আছে। কিন্তু আবু লাহাব সোমবার দিন যদি তার এই শাহাদাত আঙ্গুল মুখের মধ্যে দেয়, জাহান্নামের মধ্যে বৈশা বৈশা দুধ এবং শরাবের ব্যবস্থা আমার আল্লাহ কইরা দেয়। যে আবু লাহাব জাহান্নামী চিরস্থায়ী, সেই আবু লাহাব যদি পয়গম্বরের আগমনে খুশি হইয়া শুধুমাত্র কেনা গোলামকে আজাদ কইরা দেওয়ার কারণে এই মর্তবা পাইতে পারে, ও দেওপাশার মুসলমান বলো না, আমরা সেই নবীর উম্মত হইয়া যদি রাসূলের আদর্শ মানি, আপনার আমার আল্লাহ কি জাহান্নামের আগুনে আপনাকে আমাকে জ্বালাবে? জ্বালাবে? তাহলে রাসূলের আদর্শ মানা লাগবে কি লাগবে না? আরো জোরে কন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী গো উম্মতের জানা দেন, উম্মত যেন আমারে যদি ভালোবাসতে চায় নবী গো, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ করে, আপনার অনুকরণ করে। নবী গো, যারা আপনার ইত্তেবা করবে, আপনাকে অনুসরণ করবে, তারা যেন প্রকৃতভাবে আমি আল্লাহকে ভালোবাসলো। আর যারা আমি আল্লাহকে ভালোবাসলো, আমি আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। শুধু তাই নয় গো নবী, আমি তাদের গুনাহ কেবল মাফ করব না, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করে দিব। সেটা কেন? নবীকে ভালোবাসলে নাকি নবীকে অনুসরণ করলে?
নবীকে ভালোবাসলে নাকি নবীকে অনুসরণ করলে? অনুসরণ করলে। অমিয়া ভালোবাসা দুই রকম হয়। ভালোবাসা কয় রকম?
দুই রকম।
একটা হলো ব্যক্তিগত ভালোবাসা, আর একটা হলো ব্যক্তির আদর্শ মেনে ভালোবাসা। যারা নবীকে ব্যক্তিগত ভালোবাসে এরা কখনোই নবীকে ভালোবাসে না। যারা ব্যক্তির আদর্শ মেনে ভালোবাসে এরাই হলো নবীকে প্রকৃত ভালোবাসী। মুখের মধ্যে দাড়ি নাই, ঘুষ খায় ঘুষ খায়, হালাল নাই হারাম নাই, বিবিকে বেপরদায় চালায়, এরপরে যেই কাজের দ্বারা আমার নবী বেজার, যেই কাজের দ্বারা আমার আল্লাহ বেজার, সেই কাজ হর হামেশা করে আর মুখে বলে আমরা নবীরে ভালোবাসি। এটা ভালোবাসা নয়, এটা নবীর সাথে বড় ধোঁকাবাজি। হুজুর আপনারে ভালোবাসি, ভালোবাসা কয় প্রকার বলছিলাম? দুই প্রকার। একটা কি ব্যক্তিগত ভালোবাসা, আর একটা ব্যক্তির আদর্শ মাইনে ভালোবাসা। ব্যক্তিগত ভালোবাসাটা এমন, ইয়াসিন আরাফাত সাহেব আপনারা আমরা ভালোবাসি কেন? আপনি আমাদের মসজিদের ইমাম, এই জন্য আপনারা ভালোবাসি। এইটা ব্যক্তিগত ভালোবাসা। এটা কি? আর ব্যক্তির আদর্শ মাইনা ভালোবাসা মানে ইমাম সাহেব সকাল সন্ধ্যা হইয়া জিকির করে, হুজুরের সঙ্গে বসে বসে মুসল্লিও জিকির করে। ইমাম সাহেব সবসময় মাথায় টুপি রাখে, ইয়াসিন আরাফাতের ভালোবাসা মুসল্লি তুমিও মাথার মধ্যে সব সময় টুপি রাখবা। এটা হলো ইয়াসিন আরাফাতের ব্যক্তির আদর্শ মাইনা ভালোবাসা। আমি যেই দল করি, আপনি যখন আমাকে আমার আদর্শ মাইনা ভালোবাসবেন তখন আপনিও ওই দল করবেন। এই যে কি ব্যক্তির আদর্শ মাইনা ভালোবাসা। এখন বলেন নবীর কি ব্যক্তিগত ভালোবাসবেন নাকি তার আদর্শ মাইনা ভালোবাসবেন? যারা বলেন, যদি বলেন মুহাম্মদ আমাদের নবী এই হিসাবে ভালোবাসি, আমি তার আদর্শ মাইনে ভালোবাসি না, আপনি নামাজ ছত্রিশ টাকা দৈনিক পড়তে পারেন। একজন বলছে না যে দৈনিক সত্তর টাকা পড়ে, আপনারা সত্তর টাকা পড়তে পারেন, কিন্তু আপনি মুসলমান না। আপনি কি না? মুসলমান না। আল্লাহ নবী বলেন যতক্ষণ পর্যন্ত লা ইউমিনু, তুমি ততক্ষণ পর্যন্ত মুসলমানই না। আহাদুকুম একমাত্র, হাত্তা আকুনা, এই পর্যন্ত ভালো আমি নবীকে বাসতে না পারবা, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, নিজের থেকে, নিজের ছেলে সন্তানের থেকে, এমনকি তোমার নফস খায়েশাতের থেকে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালোবাসতে না পারবা ততক্ষণ পর্যন্ত তুমি কামেলে মুমিন হইতে পারবা না। তোর নামাজ গাঁটি করে রাখ, বুঝছেন কথা? নামাজ গাঁটি করে ফেলে দেন, যতক্ষণ পর্যন্ত নবীকে ব্যক্তিগতভাবে বাদ না দিয়া তার আদর্শ মাইনে ভালোবাসতে না পারবেন। এবার বলেন নবীর আদর্শ সুদ খাওয়া? হ্যাঁ, নবীর আদর্শ ঘুষ নেওয়া, ঘুষ দেওয়া? নবীর আদর্শ বিবিদেরকে, উপযুক্ত মেয়েদেরকে পর্দায় চালানো, নবীর আদর্শ আপন ভাইদের হক নষ্ট করা, নবীর আদর্শ এগুলো না যদি বুঝে তাহলে নবীকে ব্যক্তিগত ভালোবাসলে হবে না। নবীর আদর্শ মাইনা যখন নবীকে ভালোবাসবেন তখনই আপনি নবীজির আশেকে রসুল হতে পারবেন। আর যারা নবীজির খাঁটি আশেকে রসুল, আল্লাহর নবী তাদেরকে কখনো ফালাইয়া দিয়া জান্নাতে যাবে না। এখন বলেন, নবীকে কি ব্যক্তিগত ভালোবাসবেন নাকি তার আদর্শ মাইনে ভালোবাসবেন? কে কে তার ব্যক্তিগত ভালোবাসবেন, কে কে হাত তুলেন? ব্যক্তির আদর্শ মাইনা, রসুলের আদর্শ মাইনা ভালোবাসবেন, কে কে হাত তুলেন? নারায়ে তাকবীর। ভালোবাসবেন তো? তাইলে নামাজ ছাড়া লাগবে না পড়া লাগবে? পড়েন না, তাইলে বইয়ে কই বাস বাইরে গেলে আর থাকে না। কথা বলবেন কেন? এখানে বৈশা ওয়াদাও করেন, তো ওয়াদা কি আমি ইমাম সাহেবের লাগে করছেন না আল্লাহর সাথে করছেন? হ্যাঁ, তারপরে যাই যে নামাজ ছাড়েন, কেন ছাড়েন বলেন? কোন কারণে ছাড়েন বলেন? বলেন, একজন বলেন যে বেনামাজি আছেন এখানে, বলেন একজন বেনামাজি বলেন যে আমি এই কারণে নামাজ ছাড়ি। নামাজ ছাড়ি আপনি কি পাইছেন বলেন? আপনি প্রশ্ন করেন আমাকে যে নামাজ পড়লে হুজুর কি পাইছেন? আমি বহু পাইছি, আমি নামাজ পড়ে বহু কিছু পাইছি, আপনি নামাজ ছাড়িয়ে কি পাইছেন বলেন আমাকে? তাহলে ছাড়েন কেন বলেন? নামাজ ছাড়বেন? নামাজ ছাড়বেন? নামাজ ঠিক মতো পড়বেন? হ্যাঁ পড়বেন তো? পড়লে আমার লাভ না আপনার লাভ? ধরে পান, যে পড়বে তার লাভ না আরেকজনের লাভ? আমারও লাভ আছে। কি লাভ আছে? আমি যদি দাওয়াতের মাধ্যমে আপনাকে নামাজে নিয়ে আসতে পারি, এজন্য আমার লাভ আছে। বলা হয়েছে আপনি যদি দাওয়াত দিয়ে অমুক জহিরুল সাহেবের দাওয়াত দিয়ে মসজিদে নিয়ে আসছেন, এই নামাজ পড়ে না, এটা দাওয়াত দিয়ে মসজিদে নিয়ে আসছেন, বলে উনি যদি নামাজ পড়ে ওনার নামাজ কবুল নাও হয়, আপনি যখন দাওয়াত দিয়ে করতে নামাজ পড়াইছেন এক ওয়াক্ত কবুল নামাজে, যেটা আল্লাহ তাআলা কখনো বৃথা দেবে না, ওই রকম একটা কবুল ওয়াক্তের নামাজের সওয়াব যিনি যার মাধ্যমে একজন ব্যক্তি মসজিদে আসছে তার আমলনামা দান করবে। তাইলে জহিরুল সাহেব নামাজ পড়ে না, এটা মাইন্ড করেন না, মানে বুঝাইতেছি, অমুক সাহেব তমুক সাহেব যে নামাজ পড়ে না, এটা শুধুমাত্র সেই যে একা শাস্তি পাবে তা কিন্তু না, আমরাও শাস্তির অংশীদার হব। কেন হব বলেন? কেন হব? তারে আমরা দাওয়াতই দেইনি, তারে আমরা কি করিনি? দাওয়াতই দেই নাই। এই যে যারা নামাজে আসেন, আমি প্রায় বলছি যে আপনারা ডাকতে থাকেন, একজন একদিন ডাকেন, আর একজন অমুককে ডাকেন, একজন ডাকতেই থাকেন, দেখবেন একটা সময় আপনি অন্তত এতটুকু বলতে পারবেন, আল্লাহ আমরা চেষ্টা করছি বেনামাজিদের নামাজি বানানোর জন্য। কি কথা বল না? আমরা কি করছি? চেষ্টা করছি, এখন ও শোনে নাই, এখন নিজের বাড়ি ও খায়।
ঠিক না? না আপনারা যদি প্রশ্ন করে, এই তুই তো একই মসজিদের মুসল্লি ছিলি, তো ওরে কয়দিন দাওয়াত দিছো? যদি বলতে না পারি যে আল্লাহ দাওয়াতই দিইনি, আমার দামি করছি, তাহলে কাজ হবে? হবে না। সুতরাং আমরা যারা বেনামাজি আছে তারা যেমন শাস্তি গুনার কাজ করতেছে, আমরা যদি তাদেরকে দাওয়াত না দিতে পারি শাস্তির অংশীদার কিন্তু আপনি আমিও হয়ে যাব। যারা এই কথা বলি যে অমুকের আমার কবরে আমি যাবো, তার কবরে সে যাবে, আমার টেনশন কিসের? না, এটা ভুল। এটা কি ভুল? আমার কবরে আমি যাবো, ওনার কবরে উনি যাবে, ঠিক আছে, কিন্তু উনি তো আমার ভাই, উনি আমার কি ভাই, সুতরাং তার ব্যাপারেও আমার সক্রিয় থাকা লাগবে, লাগবে না? আমার পরিবারের ব্যাপারে যেমন আমি সক্রিয় আছি, আমার ফ্যামিলির ব্যাপারে আমি যেমন সক্রিয় থাকি, আমার সমাজের একজন ভাইয়ের ব্যাপারে আমার ওইভাবেই সক্রিয় থাকতে হবে। বেনামাজি হলে তাকে দাওয়াত দিতে হবে, সে বেবুঝ হলে তাকে বুঝ দেওয়ার চেষ্টা করা লাগবে, ঠিক না? আর ওই বুঝ দেওয়ার জন্য বিভিন্ন দিনই মাহফিল হয়, মসজিদে তালিম হালকা জিকির হয়। প্রতি সপ্তাহে আমাদের মসজিদে কি বার? শুক্রবার। আজকেও সাপ্তাহিক তালিম হালকা জিকির হবে ইনশাআল্লাহ, আপনাদের দাওয়াত রইল, সবাই আসার চেষ্টা করবেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এই মাসটা কি মাস চলছে? কি মাস চলছে? রবিউল আউয়াল মাস। এই মাস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস। এই মাসে রাসূল পাকের আগমনকে কেন্দ্র করে বিভিন্ন আমল দিয়া বিভিন্ন আমল ফুর্তি করা হয়। আমল দিয়া, সুন্দর আমল দিয়াও আনন্দ ফুর্তি করা যায়, আবার বে আমল দিয়া গুনাহ দিয়াও আমল ফুর্তি করা যায়। বিবাহ অনুষ্ঠানে অনেক জায়গায় এরকম এখন ব্যতিক্রম কিছু দেখা যাইতেছে, বিবাহ অনুষ্ঠানে গান বাজনা বাজায় না, কোরআন তেলাওয়াত করায়।